Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম সুন্দর একটা লতার ডিজাইন। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকবেন। আমি টিয়া কালারের সুতো নিয়ে নিয়েছি এবং পরপর তিনটা ঘর করে নিচ্ছি। এরপর ডান পাশের ঠিক নিচে কর্নার থেকে ঘর তুলে নিব একটা, অর্থাৎ একটা ঘর বাড়িয়ে নিব। এরপর আবারও দ্বিতীয় লাইনে বাম পাশের অর্থাৎ ডান পাশের কর্নার থেকে ঘর বাড়িয়ে নিব আবারও একটা। এরপর আবারও ডান পাশের কর্নার থেকে ঘর বাড়িয়ে নিব মোট তিনটা। এরপর আবারও কর্নারে চলে যাব, ডান পাশের কর্নার থেকে আবারও ঘর বাড়িয়ে নিলাম একটা, তার ডান পাশ থেকে আবারও ঘর বাড়িয়ে নিব একটা। এরপর তার ডান পাশ থেকে পরপর তিনটা ঘর বাড়িয়ে নিব। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এরপর ডান পাশের কর্নার থেকে ঘর তুললাম এবং ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, তার ডান পাশ থেকে আবার একটা ঘর বাড়িয়ে নিব। এরপর পরপর তিনটা ঘর বাড়িয়ে নিলাম। এরপর কর্নারে চলে যাব, আবারও দুইটা ঘর পরপর বাড়িয়ে নিব। প্রথম লাইনে একটা, তার পরবর্তী ঘরে আবার একটা ঘর বাড়িয়ে নেব। দর্শক, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন। প্রত্যেকটাই ঘরের কর্নার থেকে নিব, দুইটা ঘর বাড়িয়ে নিলাম, তারপরে ঠিক কর্নার থেকে আবারও তিনটা ঘর বাড়িয়ে নিব। এরপর ডান পাশ থেকে আবারও একটা ঘর বাড়িয়ে নিলাম, তার ডান পাশ থেকে আবারও একটা ঘর বাড়িয়ে নিব। এরপর তার ডান পাশ থেকে আবারও পরপর তিনটা ঘর বাড়িয়ে নিব। এরপর আমি টাইমফুল কালারের সুতো নিয়ে নিব এবং মাঝখানে ফুলগুলোর অংশের কাজ করব।
মাঝখানে যে আমি তিনটা তিনটা ঘর করেছি সেই মাঝখানে তিনটা ঘরের দ্বিতীয় নাম্বার ঘরটার ঠিক নিচে একটা ঘর রেখে দ্বিতীয় নাম্বার ঘর থেকে শুরু করব। পরপর তিনটা ঘর নিব। আমি কিন্তু একটা ঘর দ্বিতীয় নাম্বার ঘরের নিচে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর করে নিব। এরপর ঠিক দ্বিতীয় ঘরটা যেখানে আছে তার উপরে একটা ঘর এবং নিচে একটা ঘর করে নিব। এরপর অপোজিট সাইডেও তাই একটা ঘর, মাঝখান থেকে একটা ঘর বাদ দিয়ে পরপর তিনটা ঘর তুলে নিব। এরপর আবারও ঠিক আগের নিয়মে মাঝখানের ঘরের ঠিক উপরে এবং নিচে একটা একটা করে ঘর বাড়িয়ে নেব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। ধন্যবাদ।